এ বন্ধু, একজন নেশাখোর ব্যক্তি দিনের কাজের মাধ্যমে কেমনে নাজাত পায় যে একটু মনোযোগ দিয়ে শোনেন। ওই বান্দাটার কাজ ছিল নেশা পান করা। নেশা করতে করতে সে দুনিয়ার জমিনের মধ্যে লাচার হইয়া পড়ে থাকতেন। এলাকার মানুষ কয়, আমরা বুঝা নিলাম তার মতো জাহান্নামী দুনিয়াতে আর কেউ নাই। কি নাই? তার মতো জাহান্নামী দুনিয়াতে আর কেউ নাই। নেশাখোর ইন্তেকাল করছে, কিন্তু তার সম্পদের কোনো অভাব নাই। ইন্তেকাল, জানাজার নামাজে মানুষও আসে না। সারা জীবন নেশা করছে, মদ পান করছে, খারাপ খানা খাইছে, তার জানাজে আসবে কি? মানুষ তারে ঘৃণা করে, মানুষ তারে অপছন্দ করে। এমন কোনো কাম কইরো না যে কামের কারণে তোমার মরার পরে তোমার জানাজায় মানুষ আসবে না। এ মা বোনেরা, এমন কোনো কাম কইরো না যে কামের কারণে তোমার জানাজার নামাজ পড়তে মানুষ আসবে না, তার জানাজার নামাজ পড়তে কেউ আসে না। এলাকার মানুষ নিম্নবিত্ত যারা, তারা কোন রকম তারে ক্লাসটার মধ্যে কাফন পরায়া তারে দাফন করে দিছে। এলাকার মানুষ যখন তারে দাফন করে দিছে, এলাকার একজন খাস বুজুর্গ মানুষ ওই ব্যক্তিটার সামনে দিয়ে হেঁটে হেঁটে চলে যাচ্ছে। ব্যক্তিটার সামনে দিয়ে যখন যায়, এলাকার কোনো মানুষ যখন তার জানাজার নামাজে আসে না, অল্প একবারে মানুষ, উনি ডাক দিয়া কয়ে, জগতের মানুষ, আমি দেখতে পাইতেছি তোমরা যার জানাজার নামাজ পড়তে আসছো এই ব্যক্তিটা দুনিয়ার কোনো সাধারণ মানুষ না। আল্লাহ কি বলেন? আল্লাহ কি বলেন? এই আল্লাহর বলি ডাক দিয়া বলতেছে, হ্যাঁ, কোনো সাধারণ মানুষ না। বলে কেন বলেন? বলে সে তো অসাধারণ, আমরাও জানি, সে নেশা করতে করতে অসাধারণ হইয়া গেছে গা। এমন অনেক অসাধারণ ব্যক্তি আছে, বাউলটার পক্ষে কথা কয়, উরুসের নামে গান বাজনা করে। আর একটা বাউল রে তো আমি দেখছি রে অসাধারণ, কারো নামের আগে মহারাজ লাগায় আবুল সরকার। এটা কইতাছে আল্লাহর নামের নাকি আল্লাহ শব্দের গুয়ার মাথা নাকি টোকায়া ফায়না। নাউজুবিল্লাহ, জোরে কোন বেডা। এ বেডা নাচের দলিল দেয়, গান করলে যারা যারা নাচে, আল্লাহ বলে কোরআনুল কারিমে নাচার কথা কইছে। আল্লাহ নাকি কইছে কুল আউযু বিরাব্বিন নাস, আল্লাহ বলে এখানেও নাচতে কইছে। নাউজুবিল্লাহ, জোরে কয় বেডা। আরে বাবা, এ বাউল নামের ফাউলরা আল্লাহ তাআলার কোরআন নিয়ে অপব্যাখ্যা করে। কোরআনুল কারিমের আলহামদুলিল্লাহ শব্দ পড়তে গেলে আটটা ভুল হয়। এ আবুল সরকার কোরআন নিয়া, আল্লাহ তাআলা নিয়া, কোরআনের আয়াত, কোরআনের সূরা নাস নিয়ে বাজে মন্তব্য করছে। বাংলাদেশের প্রশাসন নাকি তারা গ্রেফতার করছে। আমরা বাংলাদেশের প্রশাসনের কাছে বলবো, কোরআনুল কারিমের একটা সূরা, সূরা নাস নিয়ে আবুল সরকার অন্যায় করেছে, বাজে কথা বলেছে। সূরা নাসের প্রত্যেক জায়গায় জায়গায় নাকি আল্লাহ নাসার কথা কইছে। এবারে এই কথা বইলা আল্লাহর কোরআন অপব্যাখ্যা করেছে। আপনারা প্রশাসন এমন একটা আবুল সরকারের মতো বাউল নামের ফাউলডারে যদি জিব্বা কাইটা দেয়, খোদার কসম কোরআন নিয়ে বাজে মন্তব্য করার ক্ষমতার সাহস আর কেউ পাবে না। কথা কোন ঠিক কিনা? এ কইতাছে কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। আল্লাহ নাকি এই সূরার সব জায়গায় জায়গায় শুধু নাসার কথা কইছে। জোরে কয় না তো নাউজুবিল্লাহ। হ্যাঁ, এরাই আবার দেখবেন সুন্দর দুতরা রাতের ভিতরে লইয়া আলেমরারে ডাক দেয়, এ মৌলবীরা, শরীয়তের মোল্লারা, জুতার দা জুতা দিয়ে দাঁত ফালায় দেয় বেদবরারে। কারণ এরা আউযুবিল্লাহ ভালো মতো পড়তে পারে না, এরা আলেমরারে চ্যালেঞ্জ করে, এরা মুনাফিক, এরা বেঈমান, এদের গান শুনতেও যাবেন না। যারা এমন গান করে এদের সাথে সম্পর্ক রাখা যাবে না, এরা মুনাফিক, এরা বেঈমান, এরা কাজ্জাব। ডান হাত তুলে বলেন ঠিক না বেঠিক?
তাকবীর, নারে রিসালাত, কারি মোহাম্মদ শামীম রেজা আল কাদরি সাহেব।
আপনাদের কাছে কি ভালো লাগতেছে হুজুর? এবার গরম গরম বক্তব্য, আপনারা কিন্তু এই গান হইলে আগে দিয়ে যান, অভিযোগ লাগাই দিছে। আল্লাহর গজব আপনারা নিজেরা ডাইকে আনতেছেন, আপনাদের কি কষ্ট দিতেছে নাকি? আল্লাহর লানত আপনারা ডেকে আনতেছেন। আপনাদের কাছে এতটুকু আবদার জানাই আব্বাজি, পর্দার আড়ালের মা বোনেরা, দুনিয়াতে যা করেন আর না করেন, আল্লাহ তাআলার জাহান্নাম ডাইকে আইনেন না, আল্লাহ তাআলার আযাব ডাইকে আইনেন না। এলাকাতে এত সুন্দর কোরআনের বাগান, এই কোরআনের বাগান কালীপুর নূরে মদিনা ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসা, এতিমখানা মাদ্রাসা, আরে যদি না থাকতো, এই মাদ্রাসার ছাত্ররা যদি কোরআন পড়ে পড়ে এলাকাতে রহমত না আনতো, এমন কালীপুর বহু আগে ডুবে যেত না। আপনার কালেকশনের লেগে মাহফিল শুরু করছেন? যদি কন যে আমি ওয়াজের শুরু থেকে, আমি কিন্তু কালেকশনের মাস্টার, বুঝছি না কিটা করছেন? আমি তো এটা আলাদা করছি না, মিলে ওই এ ফতেরকান্দির কেটা কেটা আছেন একটু হাত তোলেন। ফতেরকান্দি বাড়ি কার কার হাত তোলে না দি হয়েছে, এটি শর্মে আপনার মনে হচ্ছে টিয়া দোন লাগবো, হাত তুলেন না থাক। শীতপুরের আছেন কেটা কেটা হাত তোলেন? সেও তো বালা মানুষই আছে। আচ্ছা থাক বাবা, হাত তুলুন না, তাও না সা দিয়ে কিতা করবেন ভাই, থাক এটা সা আব্বা নেন, সে সারাম না কেন ওই কেন মিয়ার একটা সা দাও। ও শেষ করতেছি আমি, যেহেতু যেই কথাটা কইতেছিলাম, নেশাখোর মানুষ কি মানুষ, কথা কয় না তো, কি মানুষ বহুত বাউলে দেখেন, এটা কাক ভাঙ্গে জিব্বাত না ডাললে হের গলার বলে সুরে আইয়ে না, কথা কয় না দি। এটা খবর আমার কাছে আছে। হোমনা এলাকার মোটামুটি তো এলাকা বেশিরভাগ আমার মনে হয় বেশি বাদ নাই, মোটামুটি বেশিরভাগ এলাকাতে মাহফিল করে লেছি না রে। আমার মোটামুটি হোমনা এলাকা খানা আস্তে আস্তে শেষ হইতেছে, আমি বুঝতাছি। তবে না, হোমনার মানুষ যে পরিমাণ মহাব্বত করে, এখনো পর্যন্ত ডেট যে খালি নাই, এখন এখন নতুন করে শুরু হয়েছে। হুজুর ঠিক আছে, দশটার দিকে যেতে হইতো না, এসার পরেও লাইনটা একটু করে দেন, মার হাওয়া কয় না তো।
না না, এটা এটা আমার কথা না, আমি আমার জবান দিয়ে, আমি মূর্খ মানুষ, বেশি ওয়াজ করি না, অল্প একটু একটু কথা বলি, এই কথাগুলো মানুষের কলিজায় যায় লাগে, আর এই কলিজায় লাগার কারণে মানুষ আমার দাওয়াত দেয়। আমি এতটুকু কথা আপনাদের কাছে বইলা যাই, আপনাদের কাছে এতটুকু কথা বইলা যাই, কালীপুর নূরে মদিনা ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসা এতিমখানা, এই মাদ্রাসা ছাত্ররা কোরআন পড়লে আপনারা লাভ আছে না নাই? আপনি যদি মাদ্রাসার দান করেন লাভ, যদি দান না করেন তবুও লাভ। অনেকে চিন্তা করে হুজুর তাহলে আর দিতাম কিতাম না করে তো লাভ, কথা কয় না ঠিক না? এ বাবা শোনেন, আপনার মা বাবা আপনার সম্পদ দিয়ে গেছে না, টাকা দিয়ে গেছে না, পয়সা দিয়ে গেছে না, অনেক কিছু দিয়ে গেছে না? আপনার মা বাবাকে আপনার শুধু খাইবার লাগে টেহা দিয়ে গেছে? মা বাবা জায়গা জমি থাউনের লেগে টেহা দিয়ে গেছে? না না। আল্লাহ নবীর এক সাহাবীর কথা শোনেন, হযরতে সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি কয় আমি ছিলাম যুদ্ধে, নবীজির দরবার আসছি, আইসা আমার বাড়িতে যাই দেখি আমার মা মরে গেছে। মা কি করছে? মরে গেছে। সাহাবী কয় আমি চিন্তা করলাম না, কারণ নবী যেহেতু যুদ্ধে ফাটাইছে, মা যেহেতু মরে গেছে, জানাজাও পাই নাই, মাটি দিয়ে লাইছে, তাহলে নবীর কাছে যাই, নবী একটা ফয়সালা করে দিব। আচ্ছা কোন তো কোন পোলাপান, এই এলাকার বহু পোলাপান প্রবাসী, আমার কাছে একজন আসার সময় কই হুজুর প্রবাসীর লাগে একটু বেশি করে দোয়া করেন। আর বেটা কালেকশন করার লাগে না, এলাকার দশজন পঞ্চাশ জন বিশ জন প্রবাসীর এক লগে করে যদি কয় আমরা মাদ্রাসাটা চালাইতাম পারি না, তোমরা মাসে এক হাজার করে টেহা দিবা, তিরিশ জন প্রবাসী এক হাজার করে দিলে তিরিশ হাজার। কথা কয় না তো? আর আপনি কি প্রবাসীরা একবারে হাতের ফাঁক দিয়ে ভরে দেবো মনে করতেছেন? জি না জি না, প্রবাসীরা এক হাজার করে দেয় না, দেওয়ানোর সময় বান্ডিলটা মুড হয়ে যায়। কথা কয় না ঠিক না বেঠে? এমন বহু প্রবাসী আছে মা হারা বাবা হারা, আহারে বহু প্রবাসীরা বিদেশের বাড়িতে পড়ে রয়েছে। তো হযরতে সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে কয়, জগতের মানুষ, আমার যখন মা বাপ মরে গেছে গা, আমি আমার নবীর কাছে গেছি, ইয়া রাসূলুল্লাহ আমার মা তো মারা গেছে, নবীজি মার জানাজার নামাজ তো আমি পাই নাই, আমি কি করব আপনি বলেন তো। নবী আমার ডাক দিয়ে বলে, সাদ ইবনে উবাদা তোমার মা মারা গেছে, তুমি বলতেছো তুমি কি করবা তুমি জানো না। সাদ ইবনে উবাদা তোমার মা যে মারা গেছে তোমারে কি দিয়া গেছে? আমার দাদা মারা গেছে, দাদার দিনের সম্পদ অল্প একটু হইলেও পাইছে। আমার আব্বা জানের বাবা মারা গেছে, উনি ওনার বাবার দিনের ওয়ারিশের সম্পদ একটু হইলেও পাইছে। পর্দার আড়ালের মহিলারা তাদের মা বাপ তাদের শ্বশুর শাশুড়ি মারা যাওয়ার পরে তারা একটু হইলেও সম্পদ পাইছেন। আব্বাজি মা বাবার সম্পদ শুধু থাকলেই হবে না, জালেম হিসেবে আল্লাহর কাছে ওড়া লাগবে যদি সম্পদকে ভালো জায়গায় ব্যয় না করা হয়। সাদ ইবনে উবাদা ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমার যে মা মারা গেছে, আমার মায়ের সম্পদের কোনো অভাব নাই। নবী গো আমি আমার মায়ের জানাজা পাই নাই। মা বাবা মারা যাওয়ার পর একটা সন্তানের কাছে চার পাঁচটা জিনিস পাও না, এর মধ্যে এক নম্বরে মা বাবার জানাজা দেওয়ান, দোয়া করন, মা বাবার জন্য ক্ষমা প্রার্থনা করন। নবী গো আপনি বলেন না আমি আমার মা বাবার জন্য কি করব? নবী কয়, সাদ ইবনে উবাদা সদকা করো। সাদ ইবনে উবাদা কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি সাক্ষী থাকেন, আপনারে সাক্ষী রেখা আমি সাদ ইবনে উবাদার একটা খেজুরের বাগান আছে, যে খেজুরের বাগানটার নাম হলো মিখওয়াদা, আমি আমার মায়ের জন্য আল্লাহর ওয়াস্তে খেজুরের বাগানটা দান করে দিছি। সাদ ইবনে উবাদার আমার নবী ডাক দিয়া কয়, এ সাদ ইবনে উবাদা, তুমিও সাক্ষী থাকো, এ খেজুরের বাগান থেকে যতদিন পর্যন্ত মানুষ খেজুর আহার করবে, প্রত্যেকটা খেজুর খাওয়ার সদকার পরিমাণ সওয়াব আমার আল্লাহ তাআলা তোমার মার আমল নামাতে লিখে দিবে। এবার আসেন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে আরেকটা হাদিস। মা আয়েশা বলেন, আমি আমার নবীর সাথে উস্তুনে আয়েশা মসজিদে নববীর পাশেই বসা, আমার দয়াল নবী রাহমাতুল্লিল আলামিন নবীর দরবারে একটা মহিলা আগমন করছে বনু কুরাইজার। ওই মহিলাটা এসে ডাক দিয়ে কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার মাটা আমার আব্বা মারা গেছে, আমার মা বাপ দুইজন মারা যাওয়ার সময় বোবা হয়ে গেছে, কথা বলতে পারে নাই। অনেক মানুষ মারা যাওয়ার সময় বোবা হয়ে যায়, জবান বন্ধ হয়ে যায় না? ইয়া রাসূলুল্লাহ, আমার বিশ্বাস, আমার মা বাবার যত সম্পদ ছিল, আমার মা বাবা যদি চাইতো মুখ দিয়া কথা বলতে পারতো, ওনারা সম্পদ থেকে আল্লাহর রাস্তায় কিছু হইলো দান করত। আমার নবীরে ডাক দিয়ে কই, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেন না আমি কি করতে পারি আমার মা বাবার সম্পদ থেকে? নবী আমার কয়, তুমি তোমার মার পক্ষ থেকে পানি সদকা করো। যারা সৌদি গেছেন আপনারা অনেকে জানেন, মক্কা মদিনাতে টাকলে এসে দাঁড়ায় দাঁড়ায় হাজি সাহেবদেরকে ফানি দেয়, ফানি ফানি, এটা সদকা দেয়, এটা হাদিয়া দেয়, এটা খাওয়ার জন্য দেয় হাজিদেরকে, মা বাবার মাগফিরাত কামনায় দেয়, মসজিদে মসজিদে পানি দেয়। তো আমরার এলাকায় পানি তো আমরা দেওয়া লাগে না, পানির অভাব নাই। ওই জায়গায় পানির দাম সেভেন আপের চাইতেও বেশি। ওই ব্যক্তি ডাক দিয়ে কি, ইয়া রাসূলুল্লাহ, আপনি বললেন পানি দেওয়ার জন্য। ওই ব্যক্তি ডাক দিয়ে কই, ইয়া রাসূলুল্লাহ, আপনি সাক্ষী থাকেন, এই মুহূর্তে আমি এই মক্কাতুল মুকাররমা মদিনাতুল মুনাওয়ারার মধ্যবর্তী জায়গার মধ্যে আমি একটা কূপ খনন করে দিলাম, এখান থেকে মানুষ পানি পান করবে। আল্লাহর হাবিব কয়, তুমিও সাক্ষী থাকো, তোমার আম্মা জানকে এবং আব্বা জানকে আমার আল্লাহ তাআলা জান্নাতের সারা বান্তাহুরা পান করে দিবে। এবারে আল্লাহর ওলির কথাটা শুনেন, আমি বিদায় নিয়ে যাচ্ছি বাবা। আল্লাহর ওলি ডাক দিয়া কয়, তোমরা যার জানাজা পড়তেছো সে তো একজন জান্নাতি মানুষের সন্তান। বলে কি বলেন, সে নেশাখোর। বলে নেশাখোর হইতে পারে, তার বাবা একজন জান্নাতি। হুজুর কি বলেন, আপনি কেমনে বুঝলেন? আল্লাহর ওলিরা চোখ তো বন্ধ করলে তাদের ভিন্ন নজর দিয়া বেলায়েতের পাওয়ার দিয়া আল্লাহর ওলিরা বহু রকমের গোপন খবর জানে কি জানে না?
উনি বলেন, বাবা হ্যাঁ, এই মদখোর নেশাখোর ব্যক্তিটা একদম নেশা করা অবস্থায় তার আব্বাজানের দেওয়া ওয়ারিশের সম্পত্তি দামেস্ক এলাকার বড় জায়গা দারুল আরকাম মাদ্রাসা, ওই মাদ্রাসার জন্য সদকা করে দিছে। কি অবস্থায়? নেশা অবস্থায়। কন্যা কি অবস্থায়? নেশা অবস্থায় তার আব্বার দিনের সম্পদ, ওয়ারিশের সম্পদ সব দিয়া দিছে। গতকালকে আমি মাহফিল করেছিলাম আপনাদের এই পাঁচ কিত্তা, কোন দিকে পাঁচ কিত্তা? কামালকান্দি কোন দিকে এটা? এন্দাই এটা এটা এই মাইক দশটা মানে দশটা দশটা বিশের মধ্যে। এর আগে মাগরিবের আগে করে, মাগরিবের সময়, মাগরিবের পরে এশারের পরে করে আসছি ময়নামতি। তো এই কামালকান্দি এক লোকের পরিবার, হেরা আস্তা বিশাল ঈদগাহ, ধরেন এই মাথা থেকে ওই মাথা আইতে গেলে আমরা ভাই ধরে দেবো গা। ঈদগাহ এবং কবরস্থান এরা দিয়ে দিছে। এরা তো মাথা শান্তশিষ্ট সুন্দর। আমি দেখছি, আমি মুনাজাত করতেছি, যে লোকটা দিছে এ কোনোরকম একটা শার্ট ফইরা লুঙ্গি ফইরা ওই প্যান্ডেলের মাঝখানে বয়ে রয়েছে। পরে আমারে মাহফিল কমিটি পরিচয় করায় দেয়, হুজুর এই যে দেখছেন এবারা, এটা আমার কাহা, এবারা লাগে একটু দোয়া করেন, এবারা এই যে জায়গাটা এটা এবারা দিয়ে দিছে। এটা দেখতে কেমন লাগে, এটা এত জায়গার মালিক। হুজুর ইটা না শুধু এই যে কবরস্থানের জায়গাটা এবার বাপ হয়ে দিয়ে গেছে। আমি কই, আরে ও আপনার তো মুহ দিয়ে কয়ে লাইতেছেন এবারে দিয়ে গেছে, আর এবার বাপে দিয়ে গেছে, হেতারে কামের কামটা লাগাই লিছে। ওমা কথা কয় না তো। এরা কবরে যায় দেখবে এদের জন্য জান্নাতের বড় বড় প্রাসাদ রেডি হয়ে রয়েছে। কথা কয় না। ওই ব্যক্তি ডাক দিয়ে কয়, তোমার এই নেশাখোর ব্যক্তি তোমরা যা জানাজা চাইছো না, হে ব্যক্তি নেশা করা অবস্থায় তার বাপের ওয়ারিসদারের সম্পদ দারুল আরকাম মাদ্রাসার জন্য সব দিয়ে দিছে দামেশকে। তো দামেশকে দিয়ে দিছে এই জন্য আল্লাহ তাআলার এ বান্দাটা তার আব্বা জান্নাতে চলে গেছে ওয়ারিসের সম্পত্তির কারণে। আমি আল্লাহর ওলি বিশ্বাস রাখি, সে যদিও নেশা করে থাকে, এখন সে ইন্তেকাল করছে, সে হয়তোবা গোপনে গোপনে তওবা করছে, আল্লাহ তাআলা তার মা বাপরও মাফ করছে, তারও মাফ করে দিবে। বলছে কে? আল্লাহর ওলি। কন্যা বলছে কে? আল্লাহর ওলি। ওলিদের জবানের কথা আল্লাহর জবানের কথা। জোরে কয় না দি সুবহানাল্লাহ। ওলিদের জবানের কথা কার জবানের কথা? আল্লাহর ওলি যারা, আল্লাহর নেককার বান্দা যারা, তারা যখন আল্লাহর ইবাদত করতে করতে আল্লাহর বান্দা থেকে বন্ধু হয়ে যায়, তখন তাদের হাত দিয়ে যে হাত কাজ করে, এ হাত তাদের হাত থাকে না, এটা আল্লাহর কুদরতের হাত হয়ে যায়। বলে আল্লাহর ওলি যারা, নেককার বান্দা যারা, যখন আল্লাহর ইবাদত করতে করতে তাদের জবানটা তাদের জবান থাকে না, এটা আল্লাহর কুদরতের জবান হয়ে যায়। আল্লাহর ওলি বলছে আমার বিশ্বাস তার আল্লাহ মাফ করে দিব। ঠিকই তার জানাজা শেষ, দাফনের পরে এলাকার মানুষগুলা কয়েকজনই স্বপ্ন দেখছে এই নেশাখোর ব্যক্তি তার দান সদকা করার কারণে তার কবরটারে আযাব আল্লাহ মাফ করে দিছে। আব্বাজি আমি বেশি মানুষ চাইবো না, দশটা মানুষ চাইবো যারা এখন না পারলে পাঁচ মাস পরে, না পারলে ছয় মাস পরে, না পারলে এক বছর পরে পাঁচ হাজার করে টাকা এই নবীর মাদ্রাসার মাহফিলে দান করবেন। এক নম্বরে বলে হুজুর আমার মা নাই, আমার বাপ নাই, আমি দান কইরাম পাঁচটা হাজার টাকা, কে দিবেন কোন? তো এক নম্বরে আমি দশজন পাইছি, দুইজন অলরেডি ফাইলেছি। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। এবারের নাম কি তো? ফজলুল সাহেব। বাড়ি কোথায়? কালীপুর নিবাসী মোহাম্মদ ফজলুল হক সাহেব। আল্লাহ তোমার বান্দা করে যায় পাঁচ হাজার টাকা জমা, আল্লাহ তুমি করো তার বংশের কবর আযাব ক্ষমা, মনের আশা পূরণ করো, বংশের কবর আযাব মাফ করো। নাম কি? জনাব শামসুল হক সাহেব। আম্মা আব্বা মনে হয় আসেনি, আম্মা আব্বা কেউ নাই, মরিয়া গি ইয়াসেন আল্লাহ, ওই আল্লাহ দারার মা বাপ মাফ করিয়া দেন না গো আল্লাহ কবরের আযাব। জনাব শামসুল হক সাহেব দান করে পাঁচ হাজার টাকা, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। এরপর আসেন নাকি আরেকজন বলে হুজুর আমি এখন না পারলে পাঁচ মাস ছয় মাস এক বছর পরে মাদ্রাসার মধ্যে পাঁচটা হাজার টাকা দান করবেন। তিন নাম্বারে পাঁচ হাজার টাকা।
কালামিয়া হুজুর, কালামিয়া আব্বা আম্মা বাইরে আছে।
কে? কালামিয়া কো বাহিরে আছে জনাব, এটা নি মোহাম্মদ কালামিয়া বিদেশে আছে, মা বাবার জন্য দান করে যায় পাঁচ হাজার টাকা, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো।
পাঁচ হাজার না, এটা দিব মা বাবা
কালামিয়ার মনে আশা পূরণ করো, আল্লাহ তোমার বান্দা কালামিয়া যে আশা করে দান করে আশা পূরণ করো, বংশের কবর আযাব মাফ করো, হায়াতের রিজিকের মধ্যে বরকত দান করো। এরপরে কে দান করবে? মোহাম্মদ মাহফুজ মিয়া আমাদের মাদ্রাসার সদস্য, এক বছর আগে সৌদি রোড অ্যাক্সিডেন্টে মারা যায়, তার জন্য দোয়া চাইছে। তার বড় ভাই মোহাম্মদ সলিম তার মৃত ভাইয়ের জন্য দোয়া চাইয়া নগদ দান করলেন পনেরো হাজার টাকা। জোরে কোন মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, বংশের কবর আযাব মাফ করো, হায়াতের রিজিকে বরকত দান করো, মনের নেক নেক আশাগুলা পূরণ করো। এরপর কে দান করবে পাঁচটা হাজার?
পঁয়ত্রিশ হাজার সলিমের আগের বাকি ছিল।
মারহাবা। সলিম ভাই আগের বাকি ছিল পঁয়ত্রিশ হাজার টাকা, আল্লাহ তোমার বান্দা করে যায় জমা, আল্লাহ তুমি কইরো তার বংশের কবর আযাব ক্ষমা।
পত্রকান্দির সোনু
ফতেরকান্দির সোনু মিয়া দান করে যায় এক হাজার টাকা, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, সোনু মিয়ার মনের আশা পূরণ করো, বংশের কবর আযাব মাফ করো, হায়াতের রিজিকে বরকত দান করো। পাঁচ হাজার টাকা করে আমি চাইছি দশজন।
বাবুল তার দুই বোন আর বাবুল মিলে
বাবুল মিয়া তার দুই বোনের জন্য দোয়া চাইয়া তার দুই বোন দান করছে পনেরোশত টাকা, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। বাবুল মিয়ার বংশের কবর আযাব মাফ করো, হায়াতের রিজিকে বরকত দান করো।
রাবিয়া দুই বোন, দুই বোন দিছে।
রাবেয়া বেগম, হ্যাঁ রাবেয়া তারা দুই বোন মিলা দান করছে এক হাজার টাকা, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, তাদের দুই বোনের মনের নেক আশা পূরণ করো, বংশের কবর আযাব মাফ করো, হায়াতের রিজিকে বরকত দান করো।
সোনা এদের খালা গার মোরা
জুনায়েদের খালা আগার মোরা নিবাসী দান করে যায় পাঁচশত টাকা, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। এরপরে চাইছিলাম পাঁচশো টাকা, পাঁচ পাঁচ হাজার টাকা করে আমি দশ জন পাইছি মাত্র তিনজন। এরপরে আসেননি এক বড় ভাই, নাম কি? জহির ভাই। আল্লাহ আমার জহির ভাই রে কবুল করো। জহির ভাইয়ের বাড়ি কোথায়?
কালীপুর নিবাসী জহির ভাই দান করে যায় পাঁচ হাজার টাকা, আল্লাহ কবুল করো মঞ্জুর করো। পাঁচ হাজার করে চাইছি দশজন, পাইছি চারজন, আল্লাহ যেন কবুল মঞ্জুর করে। পাক পাঞ্জাতনের মোহাব্বতে আসেননি পাঁচ নম্বরে দেওয়ার মতো, পাঁচ নম্বরে পাঁচ হাজার টাকা। ও মনোবাই ফাঁকেতে পাঞ্জাতন নিরাকারে নিরঞ্জন, এক বস্তুতে দুই রকম বুঝায়, শরীয়তের শতক নাম তরিকতের নাই মুকাম, হাকিকত বুঝিলে মারফত পাই রে মনু পাগলা মনুরাই, ও তুই ডুব দিলি না পাকে দরিয়ায়। এ ফাঁক পাঞ্জাতনের ওয়াজের সাবজেক্ট দিতে গার মোরাত তারা। আগামী তিরিশ তারিখ আইলে ইনশাল্লাহ আলোচনা হবে সাড়ে আটটা থেকে। কেউ যদি থাকেন একটু মনে কষ্ট নিয়েন না, যাই গাইয়েন।
শফিক শফিক দিছে আর কি বা আমার ভাই শফিক
হয়েছে না? নতুন টেহা বান্ডিলটা ভেঙে আনছে। আমার ভাই মোহাম্মদ শফিক ভাই আব্বা আম্মার জন্য দোয়া চাইয়া দান কইরা যায় নগদ দুই হাজার টাকা, আল্লাহ কবুল ও মঞ্জুর কর। এরপরে দান করে যায় জনাব নারায়ণপুর নিবাসী শাহ আলম ভাই দান করে নগদ দুই হাজার টাকা, আল্লাহ কবুল করো মঞ্জুর করো।
নারায়ণপুরের শাহ আলম।
শাহ আলম ভাইয়ের মনে আশা পূরণ করো। এরপর আসেননি পাঁচ নম্বরে পাক পাঞ্জাতনের মোহাব্বতে পাঁচ হাজার টাকা দিবেন একজন। মারহাবা বড় ভাই, নাম কি? নাম কি? আমির হোসেন ভাই। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো ও বাবা, বাবা গো ও বাবা, আল্লাহ কবুল করো মঞ্জুর করো। আমির হোসেন সাহেব পাক পাঞ্জাতনের মোহাব্বত অন্তরে নিয়া আব্বার জন্য দোয়া চায়া দান করে যায় পাঁচ হাজার টাকা। আল্লাহ ওনার আব্বারে তুমি মাফ করো। ছয় নাম্বার আছেন নাকি আরেকজন? বলে হুজুর ছয় নাম্বারে আতে রাসূল হিন্দুল বলি খাজা গরিবে নওয়াজের মোহাব্বতে ওনার ছয় শরীফ ছয় রজবে হয়, একজন পাঁচ হাজার টাকা দিব ছয় নাম্বার। মারহাবা, নাম কি? গিয়াসউদ্দিনের বাড়ি কোথায়? কালীপুর নিবাসী মোহাম্মদ গিয়াসউদ্দিন খাজা গরিবে নওয়াজের মোহাব্বতে দান করে দিয়ে যায় পাঁচ হাজার টাকা। আল্লাহ কবুল করো মঞ্জুর করো। সাত নাম্বার আল্লাহ তোমার সাতটা জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য আসেননি একজন আল্লাহর বান্দা পাঁচটা হাজার টাকা পাঁচ মাস ছয় মাস এক বছরে এ মাদ্রাসার জন্য দান করবেন। সাত নাম্বার আল্লাহ সাতটা জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য। গিয়াসউদ্দিনের আব্বার নাম কি তো?
আরে বারে চিনছি আমি, সমস্যা চিনছি।
সুনুদ্দিন। আচ্ছা, সাত নাম্বার পাঁচ হাজার টাকা দেওয়ার মতো
আসল নাম বলে না আর কি।
নাম বলেন আল্লাহ গোপনে গোপনে তোমার বান্দা করে যায় পাঁচশো টাকা জমা, আল্লাহ তুমি করে তার বংশের কবর আযাব ক্ষমা। এরপরে বোর্ডিং আছে মাদ্রাসা? বোর্ডিং না লজিং খায়? লজিং খায়। আচ্ছা,
মহিলা মানে তো পাঁচ হাজার টাকা আইছে।
মহিলা প্যান্ডেলতে পাঁচ হাজার টাকা আইছে, নাম কইছিনি বেটি?
না না, সবাই মিলে দিছে।
ও আচ্ছা, এটা দেখাইবেন না? দেখাইবেন, দেখাইলে দিবেন, বেশি করে দিব। মহিলা প্যান্ডেল থেকে পাঁচ হাজার টাকা আসছে, মারহাবা কন। আল্লাহ আমার মা, হ্যাঁ আচ্ছা, হে হুজুরে থাকতেই বলে আইছে, মারহাবা।
হুজুর থাকতে আইছে মানে বলতে।
দেখছি নি, আমি অনেক সময় দেখছি এ ফতের কান্দিটা লইয়া তিনটা রোডের মাথাটা দিয়ে বেরিয়ে কেমনে গুড়গুড়িয়ে ঢুকতেছে, বিরিয়ানি হইব নি? মাশাআল্লাহ, আল্লাহ কবুল করো কোন আমিন। আব্বাজিরা, এবার আমি চাই আপনারা আমার সাথে সবাই পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ লিখতে হরফ লাগে চব্বিশটা। কোন?
রাসূল ইয়া হাবিব সালাম গাউসুল আযম ইমাম মুত্তাকা বন্নকা জলওয়ায়ে শানে কুদরত পেলা মুস্তাফা জানে লাম শমع বজ মে या पाक पंजातन लाख सलाम, या पाक पंजातन लाख सलाम, या हसन शाह हुसैन लाख सलाम, या हसन শাহ হুসেন লাখ সালাম। আপনারা পড়েন আলহামদুলিল্লাহ। আমার মাহফিল শৃঙ্খলাবদ্ধ, কখনো তাবারুক দেওয়ার সময় ঝামেলা হয় না। আমি চাই না গালি করুন, ঠিক না? সুন্দরভাবে দিতে চাই। হ্যাঁ, আর রাহেন না, সিস্টেম আমার দেন না একটু কইতে। আপনারা যারা বাহিরে আছেন।